প্লেটে ধর্ম! পূর্বস্থলীর স্কুলে মিড ডে মিল বিভাজন, ধর্ম অনুযায়ী আলাদা রান্না ও থালা বাসন। একই স্কুলে পড়াশোনা, একই বেঞ্চে বসে ক্লাস, তবু মিড ডে মিলে বিভাজন শুধুই ধর্মের ভিত্তিতে। এমনই অদ্ভুত বাস্তব চিত্র ধরা পড়েছে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের কিশোরগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয় সূত্রে জানা গেছে, বহুদিন ধরেই এখানে হিন্দু ও মুসলিম ছাত্রছাত্রীদের জন্য আলাদা রান্না হয়। হিন্দুদের জন্য হিন্দু রাঁধুনি, মুসলিমদের জন্য মুসলিম রাঁধুনি। রান্না করার বাসনপত্র থেকে শুরু করে ওভেন পর্যন্ত সবই আলাদা। এমনকি খাওয়া দাওয়ার থালা, গামলা ও খুন্তিও আলাদা রাখা হয়। স্কুলের রাঁধুনিরা জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মতোই আমরা রান্না করি। স্কুলের প্রধান শিক্ষক তাপস ঘোষ বলেন, এই ব্যবস্থা আমি চাই না, এতে অনর্থক খরচ বেড়েছে। বরং আমি চাই সব ছাত্রছাত্রী ভালো খাবার পাক, স্কুলের সামগ্রিক উন্নতি হোক। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অনেকেই এই ধর্মভিত্তিক পৃথক খাদ্য ব্যবস্থাকে শিক্ষাক্ষেত্রে অগ্রহণযোগ্য ও বিভাজনমূলক বলে কটাক্ষ করেছেন। প্রশ্ন উঠছে, একদিকে সামাজিক মেলবন্ধনের পাঠ, অন্যদিকে মিড ডে মিলে এমন ধর্মীয় দূরত্ব, কোনটা শিখবে শিশুরা? ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ওই তো দুটো পাইপ আছে আর দুটো উনুন আছে আমাদের, এটা আর এটা ওনাদের হয়।
আচ্ছা, তো হাতা খুদনি ওগুলো কিরম কি আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা, ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করেন।
হুম, ওনারা মুসলিম হ্যাঁ।
হাতা খুন্তি থেকে সবই আলাদা, শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে।
হ্যাঁ, সবই আলাদা। হ্যাঁ হ্যাঁ, দুটো উনুন আছে।
এবার যখন বাচ্চারা খায় তখন
তখন ওই যে আলাদা আলাদা বাসন ওনারা এই পাশে বসে, আমাদের কপালে এই পাশে।
আচ্ছা, তখন এরকমভাবেই চলছে, তাই তো?
হুম।
এটা কতদিন ধরে চলছে?
আমি এসে ধরেই তো দেখছি।
আপনার নাম?
সোনালি মজুমদার।
এগারোটা তিরিশ হয়ে গেল, আপনি ঘড়ি দেখুন।
হ্যাঁ, জানি। আমি তো লেট ওখানে করিনি, লেটটাই এই কারণে হলো যে ওনারা আমাকে জিজ্ঞেস করছিলো এই ব্যাপার কী হয়েছে না হয়েছে এই সমস্ত কথা।
তাহলে এত লেট? স্কুল টাইমটা তো আপনাকে মেনটেন করতে হবে।
আমি তো এসেই আমাকে ফোন করেছে তখন পৌনে এগারোটার সময়, তখন আমি বলছি স্যার আমি স্কুলে ঢুকে যাচ্ছি, ওনারা ঘাটে আমাকে দাঁড় করালেন।
হ্যাঁ, কিশোরগঞ্জে মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। কতদিন ধরে রান্না করছেন?
রান্না করছি আমি প্রায় দু হাজার সাল থেকে।
আচ্ছা, এখানে একটা খবর আমাদের কাছে এসছে, একটা হিন্দু মুসলিম ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে এখন আপনি এর আগের দিন রান্না করেছিলেন কতজন?
এর আগের দিন আর রান্না করেছি নজন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়, তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ, দুটো ভাগে। হ্যাঁ,
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে এই বেলাটা আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা করি।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার রান্না করেন।
হ্যাঁ,
আপনার নাম?
ভানু বিবি।
এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।